আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অড়হর ডালের একটা রেসিপি। পাঁচমিশালি বিভিন্ন রকম সবজি দিয়ে অড়হর ডালটা আমি কি করে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব ইজি, সিম্পল অথচ স্বাস্থ্যকর একটা রেসিপি, খুবই হেলদি রেসিপি। তো চলো দেখিয়ে দিই আজকে আমি কিভাবে অড়হর ডাল দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে রান্না করলাম। অনেকেই অনেকভাবে রান্না করে থাকো, আজকে আমি যেভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখো, আমি যত ধরনের সবজি হয় সব নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা, শালগম, ফুলকপি, কুমড়ো, গাজর, সমস্ত ধরনের সবজি নিয়ে নিয়েছি। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। সবকটা সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা জায়গায় আমি এগুলোকে নিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি থোরও অ্যাড করেছি। থোরটা আমি তোমাদের কাটা দেখাইনি, থোরটা আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, এরকম অনেক রকমের সবজি আমি কিন্তু এর মধ্যে অ্যাড করেছি। বেগুন অ্যাড করেছি, কাঁচকলা অ্যাড করেছি, সব কিছুই আমি এর মধ্যে অ্যাড করেছি। তোমাদের কাছে যে ধরনের সবজি থাকবে সব দিয়ে কিন্তু করে নিতে পারো। এটা কিন্তু খুবই একটা healthy dal recipe. তো আমি এখানে খুব সামান্য পরিমাণে ওয়ান টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। চাইলে তোমরা অন্য তেলেও করতে পারো, কোনো সমস্যা নেই। দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। যখন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা থেকে একটা সুন্দর ভাজার গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। এই কালো জিরে দিলে কিন্তু অড়হর ডালের গন্ধটা খুব সুন্দর ছাড়ে। এছাড়াও জিরে দিলেও ছাড়ে। যদি ফোড়নে কালো জিরে কেউ না থাক খাও তাহলে কিন্তু কালো জিরের বদলে এমনি সাদা জিরে দিলেও হবে। সাদা জিরে দিয়েও অড়হর ডাল খেতে ভালো লাগে। তো এবার ফোড়নটা থেকে সুন্দর গন্ধ যখন ছাড়বে তখন আমি কিন্তু ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। খুব সোজা একটা রেসিপি, একদম সিম্পল, কোনো অসুবিধা হবে না। সব সবজি দিয়ে একবারে নাড়িয়ে নেবে, একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমি ডালটা ধুয়ে কয়েকটা হুইসেল দিয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত ডালটা গলে যায়। আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণে ডাল ব্যবহার করেছি এতটা সবজির জন্য। তোমরা চাইলে তোমাদের প্রয়োজন মতন ডাল ব্যবহার করতে পারো। আমি এখানে খুব বেশি ডালের ব্যবহার করিনি, কারণ ডালটা আমি পাতলা করব সেই জন্য ডালটা আমি ঘন করব না। ডালটাকে সিদ্ধ করে আমি কিন্তু ভালো করে একটা ঘুটনি দিয়ে ঘুটিয়ে এটাকে রেখে দিয়েছি জল মিশিয়ে। এটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
এবার সমস্ত সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো আমি। খুব বেশি যে ভাজার দরকার আছে তা নয়, খুব বেশি ভাজলে হয়তো খেতে ভালো লাগে, কিন্তু স্বাস্থ্যের পক্ষে কিন্তু ভালো না। তেলের ব্যবহারটা বেশি হয়। যতক্ষণ না পর্যন্ত সবজির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন বা স্বাদ মতন নুন, হলুদ, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম করে কেটে। টমেটোর পরিমাণটা কিন্তু তোমরা বাড়িয়ে দিলে দিতে পারো, টমেটো দিলে কিন্তু এই ডালটা খেতে খুব ভালো লাগে। তো আমি একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে অ্যাড করেছি। এখানে যতটা পরিমাণ সবজি তোমরা দেখছো এটা কিন্তু নাড়তে নাড়তে অনেকটাই কমে যাবে, কারণ বাঁধাকপি থেকে জল ছাড়বে, অন্যান্য অনেক সবজি আছে যেগুলো থেকে জল ছাড়ে, সুতরাং এটা কমে যাবে। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না আলাদা করে। সবজি বা বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে একটু মিষ্টি আলুরও ব্যবহার করেছি। সব ধরনের সবজি দিয়ে রান্না করে দেখবে এটা অনেক বেশি টেস্টি লাগে। তো একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট বাদে। দেখো সবজিটা কত কমে গেছে, আর সবজিগুলো কিন্তু ওই জলেই সিদ্ধও হয়ে গেছে। সবজিগুলো খুব গলিয়ে ফেললে ভালো লাগে না। এ দেখো এখানে আমার ডালটাও তৈরি হয়ে গেছে। ডালটা কিন্তু আমি আরেকবার একটু ফুটিয়ে নিচ্ছি, যেহেতু আমি এর মধ্যে কিছুটা জল যোগ করেছি। ডাল সিদ্ধ করে আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর কোনো ধরনের মশলার কিন্তু আমাদের এখানে প্রয়োজন হবে না। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমি। আমি ডালটাকে কিন্তু আজকে খুব পাতলা রাখবো, একেবারে জলের মতন। এটা দিয়ে ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো কেউ যদি ঘন করতে চাও সে ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এক চামচের জায়গায় দু চামচ টু টেবিল স্পুন ডাল বাড়িয়ে দেবে, বা তার চেয়েও বেশি নিতে পারো, যার যেরকম প্রয়োজন হবে সেই অনুযায়ী বাড়িয়ে দিতে পারো। আমি ডালটা ফুটবার জন্য অপেক্ষা করব। ডালটা কিন্তু ফুটে উঠলে সবজিগুলো যেহেতু সব সিদ্ধ হয়ে গেছে সেই জন্য আমি আর ঢাকা দিইনি এতে, আমি এটাকে খোলাই সিদ্ধ করে নিচ্ছি, ফুটিয়ে নিচ্ছি কিছুক্ষণ। ডালটা একটু ফুটিয়ে নিলে স্বাদটা ভালো হয়। ডালটা কিছুক্ষণ সময় ধরে আমি একটু ফুটিয়ে নেব। ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ফুটে যাওয়ার পর দেখো উপর থেকে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতাটা হাতের সামনে থাকলে অবশ্যই দেবে, গন্ধটা খুবই সুন্দর ছাড়ে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। একবার একবার বাড়িতে অন্তত এই সাধারণভাবে তৈরি করা ডালটা তোমরা একবার ট্রাই করে দেখবে, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।